নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুদ্ধপূর্ণিমা। সকাল এখন ওই 5:30 মতো বাজে। ওঠা হয়েছে 4টের সময়। বাড়িতে পুজো, এমনিতে বুদ্ধপূর্ণিমা, তারপরে আবার নতুন বছর মানে বৈশাখ মাসের প্রথম পূর্ণিমার পুজো বাড়িতে হচ্ছে, সেই জন্য তাড়াতাড়ি ওঠা। মায়েরও ওদিকে সকাল সকাল স্নান সারা কমপ্লিট, রান্নার টুকটাক জোগাড়যন্ত্র করা হয়ে গেছে। আর আমিও এদিকে টুকটাক বাসি কাজকর্ম সেরে স্নানটা করে নিয়েছি। তারপরে ভাবলাম যে না, ওপরে আগে পাখিগুলোকে খেতে দিয়ে আসি, তারপরে নিচে এসে ঠাকুর ঘরের মানে ঠাকুরের কাজকর্মগুলো সারবো। আমাদের প্রত্যেক পূর্ণিমার পুজো নিচে হয়, সে তো তোমরা জানোই, কারণ ঠাকুর ঘরটা না খুবই ছোট, সবাই মিলে বসে পুজো দেখা একটু কষ্টকরই হয়। তো সেই জন্য নিচে, একদম নিচেই হয় পুজোটা। যে ডাইনিংটা আছে পুরো বারান্দাটাই সবাই মিলে একসঙ্গে বসে পুজোটা দেখা যায়। তো চলো এদিকে খাবার দাবার দিয়ে নিয়ে, আর টুকটাক যা জামা কাপড় ধুয়েছি আজকে, তো মানে সার্ফে কোনো কিছু জামা কাপড় ভেজাইনি, ওই জল ধোয়ার কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে নিয়ে মিলে দেবো। এখনই নিয়ে চলে এসেছি মিলে দেওয়ার জন্য, কারণ পরে আর সময় পাবো না, কারণ আমাদের তো সকাল সকালই পুজো হয়, সেজন্য এখন গিয়ে পুজোর জোগাড় যন্ত্র করব। তাই জামা কাপড়গুলো ভাবলাম এখনই মিলে দিয়ে যাই। আগে এই পুজোর জায়গাটাই আলপনাটা দিয়ে নিই, সেজন্য সিংহাসনটা বসিয়ে দেখে নিলাম ঠিক কতটা মাপ হবে। এদিকে নারায়ণ আর লক্ষ্মী বসাবো সিংহাসনে, আর তার পাশে আসন পেতে রাধা মাধব আর গোপাল সোনাকে বসাবো। তো সেই জন্য আগে আলপনাটা দিয়ে নিই। আমি কিন্তু খুব একটা ভালো আলপনা দিতে পারিনি, তবে এই দু তিনবার থেকেই পুজোর জোগাড় যন্ত্র সবই আমি করছি, যদিও এইসবগুলোই দিদি করতো, তো এখন আমি করছি, আস্তে আস্তে শিখছি। জানি না কতটা কি ঠিক হচ্ছে, তবে ভুল হতে হতেই হয়তো শিখে যাব একদিন ভালো মতো। তো আলপনাও সেরকম একদিন দিতে দিতে একটু ভালো শিখে যাব হয়তো। ভালো, খুব ভালো পারি বা পারবো সেটা হয়তো বলছি না, তবে শিখে যাব। তো যাই হোক, এদিকে আলপনাটা দিয়ে নিই, আর তারপরে একটু শুকাতে সময় লাগবে, তারই মধ্যে আমি পুজোর বাসনগুলো এনে রেখে দিই। এগুলো কালকেই মা ধুয়ে রেখে দিয়েছিল, আর এখানটাতেই পুজো হয় প্রত্যেকবারই, তো মাও এখানে সকাল সকাল মুছে পরিষ্কার করে রেখেছিল। তো আমি আলপনা দিয়ে নিয়ে এ দেখো সিংহাসনটা রেখে দিয়েছি। এবারে এক এক করে পুজোর থালা বাসনগুলো এনে রাখবো আর টুকটুক করে জোগাড় যন্ত্রগুলো করে নেব। তবে আমি একা জোগাড় যন্ত্র করিনি, ছোটো মামি শাশুড়ি ছিল, মা ছিল, আমার মা ছিল, সবাই মিলে একসাথে হাতে হাত মিলিয়ে পুজোর জোগাড় যন্ত্রটা করেছি। এভাবে সবাই মিলে একসঙ্গে হাতে হাত লাগিয়ে কাজ করার আনন্দটা কিন্তু আলাদা। তো আমাদের এখানে পুজোর জোগাড় যন্ত্র সমস্ত কিছু কমপ্লিট। এদিকে ভগবানের সামনে ভোগও নিবেদন করেছি আর পায়েস দিয়েছি, যেহেতু আজকে পূর্ণিমা, প্রত্যেক পূর্ণিমাতেই পায়েস দেওয়া হয়, কোনোবার হয়তো চালের পায়েস, কোনোবার ছানার পায়েস। তো আজকে ছানার পায়েস দেওয়া হয়েছে। আর সকাল সকালই আমরা পুজোটা করাই, যেহেতু সারাদিনের কাজকর্মটা করতে পারবো। আর এখানে সমস্ত ফলও বানানো হয়ে গেছে আর ফুল টুল সমস্ত কিছু রেডি করে রেখেছি। এখন ঠাকুরমশাই আর আসার পালা। আর এদিকে সময়ের মধ্যেই আছি, 7টার সময় টাইম দিয়েছে, এখনও দেখো 6:45টাও বাজেনি। আর রায় উঠে পড়েছে, তো রায়কে বললাম যে দিদা মানে আমার মা আর মামি শাশুড়িকে অ্যাফ্রেশটা দেওয়ার জন্য। চলো আমি এখন একটু রেডি হয়ে আসি।
তো জোগাড় যন্ত্র তো পুজোর হয়ে গেছে, এখন নিজে একটু রেডি হব, কারণ স্নান করে গামছাটা দেখো বাঁধা আছে, চুলটা আঁচড়িয়ে সিঁদুর টিঁদুরগুলো ঠেকাবো। আর ওপরে ঠাকুর ঘরে এখনো মোছামুছি কিছু হয়নি, ওখানে একটু ফুল দিয়ে তাড়াতাড়ি ঝটপট চলে আসি, তাহলে ওপরের কাজটাও সারা হয়ে যাবে। আর ওদিকে হ্যাঁ, দিদি এলো, মানে ননদ এলো, তো পুজোর আগেই চলে এসছে, বেশ ভালোই হলো, সবাই মিলে একসঙ্গে পুজোতে বসা যাবে। কিন্তু দিদি নেই, এটাই হচ্ছে, মানে সবাই আছে কিন্তু দিদি আর বিকি নেই, বিকি গেছে দিদির কাছে, তো বিকি চলে আসবে। তো চলো আমি রেডি হয়ে নিই, চুল টুল আঁচড়ে তারপরে ওপরের কাজগুলো সেরে আসি। তো আমি এদিকে রেডি হয়ে নিয়েছি। আর আজকে সবাই টাইমের আগেই চলে আসছে, কারণ ঠাকুরমশাই চলে এসছে ওদিকে, পুজোয় বসবে, সব কিছু আগে দেখে নিক ঠিকঠাক আছে কিনা, কারণ আনারই হাতে করা, পুজোর জোগাড় যন্ত্র দিদিই করে, তো এবার এখন আমি করি। তো যাই হোক, ঠাকুরমশাই চলে এসেছে, চলো এবার পুজোয় বসবে। অনেকদিন পর পুজোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।
প্রভুরাবং মহারলে বাসিনী মালাকুণ্ডলাগারলোচনদ্যম্বিদম তন্ত্রান্তকাল সঞ্চয়াদি এসো সচন্দ্র পুষ্পাঞ্জলি পুষ্প ওম নমো গায় নমঃ। ওম তায় সমায়ুক্তং পূর্ণন্দ সহিষ্ণম তপ্তৌ পঞ্চমনাভ সুভারদর্শनं তদ্বৎ প্রেরণবজ্রं ত্রিভঙ্গস্থানমূর্তিনি নারাদ সংসবাহুর সমন্বিतं ইসলাম দক্ষিণে খর্গৌ চক্র ক্রমাদ সিংহবাণং শক্তি দক্ষিণে সন্নিবেশয় অধস্থানৈশं তদ্বদায়নং দশয় শিরোচ্ছাভং দায়িনং নির্ভিন্নং নির্যৌতন্ত্র বিভূষিतं তারক্তিদারं চ রক্তস্পেক্ট্রं নাগভাসবরকলশं সপাসমাস্তাঞ্চ ইদং অর্ঘং নমো শ্রী শ্রী নারায়ণ নমঃ। মহানন্দাগ্নিকোণে চ বায়ব্যঙ্গবাহিনী নৈরিত্যং রক্তদন্তা চ অশ্বানাং সুধারিণী পদালবস্য সিংহলে দেবমোহিনী সুরৌসা চ মণিদীপে লঙ্কায়ং ভদ্রকালিকা বিরজা উগ্রদেশে চ কামাখ্যানীলপর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ভুজে কাত্যায়নী ফলা দ্বারকায়ং মহামায়া মধুরায়ং মাহেশ্বরী ক্ষুধার্तं সর্বভূতানাং বিরাতং সর্বৌষধ নবমী কৃষ্ণপক্ষসু শুক্ল একাদশী পরা দক্ষসো দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকীতঙ্গি রাবণহংসকারিণী চণ্ডৌ মুণ্ডবদ দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মর্দিনী মধুকৈটভঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদাদুর্গ সুখদা ভক্ষদা সদা আদ্যাস্তো বিমং পুণ্যম জপরি সততং নর সর্বজর ভয়গ্নস সর্বব্যাধি বিনাশনম পরিদীপ্ত ফলং দস্য লভতে নাত্র সংশয় জয়া মে জাগ্রত পাতু বিজয় প্রাত পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে বামে বাহিনী শিবদূতী উগ্রৌ চণ্ডাং প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্করী শিবা দক্ষিণে জয়দাত্রী চ রণমত্রণপ্রিয়া গায়ন্তি কালী ভদ্রোক্তি মহোদরী নরসিংহে জবরাহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা মহেশ্বরী মহারতি মহাভয় বিনাশিনী এসো সচন্দন পুষ্পাঞ্জলি পুষ্প নমো প্রাদিভ্য নমঃ।
এই যে ঠিক এই কারণেই আমাদের পুজোগুলো মানে সমস্ত পুজোই নিচে হয়। দেখতেই পাচ্ছ সবাই মিলে একসঙ্গে বসে পুজো দেখছি। এখন পাঁচালি পড়া হবে আর আমরা পাঁচালি শুনবো, তোমাদেরকেও শোনাবো। আর ওই যে রায়কে দেখছো দিদির সঙ্গে বসে আছে, কিন্তু সাথে কি কি আছে, গনু আর ভাই, ওদের দুজনকে নিয়ে ওর প্রত্যেক পুজোতেই কিন্তু বসা চাই, ওরাও পুষ্পাঞ্জলি দেবে। তো চলো পাঁচালি শুরু হচ্ছে, পাঁচালি শোনা যাক।
প্রথমেই মন্দির আমি দেব গজানন সর্বসিদ্ধিদাতার বিঘ্ন বিনাশন হরগৌরী মন্দির বিঞ্চি নারায়ণ বশিষ্ঠ বাল্মীকি আদি বন্দি মুনিগণ প্রণমিনু সত্যপীর নিয়ত আসেন যাহার কৃপায় হয় ভুবনপি। লক্ষ্মী সরস্বতী বন্দী কালী করালিনী সত্যপীর উপাখ্যান অপূর্ব কাহিনী। শোনো শোনো সর্বজন হয়ে এক মনে যার যে পাইবে বর মনের বাঞ্ছিত। গরিব ব্রাহ্মণ এক ছিল মথুরায়, ভিক্ষা করি কাটে কাল সুখ নাহি পায়।
একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে এসে বিপ্র বিষাদিত মনে, কাঁদিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কাঁদিতে কাঁদিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়াতুর বড় হইল সত্যপীর। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ, ফকিরের বেশে তারে দিল দর্শন। দ্বিজে কয় নারায়ণ শুনো মহাশয়, কি কারণে কাঁদো তুমি বসিয়া হেতায়? দ্বিজ বলে কি হইবে বলিলে তোমায়। ফকির বলেন দ্বিজ পথিক কি বা তাই। দ্বিজ বলে নিত্য আমি ভিক্ষা মাগি খাই, আজ না পাইনু ভিক্ষা দুঃখ ভাবি তাই। ফকির কহিল দ্বিজ যাও নিজ ঘরে, আমারে পূজহ তব দুঃখ যাবে দূরে। দ্বিজ বলে নিত্য পূজি শিলা নারায়ণ, তাহা ভিন্ন না করিব ম্লেচ্ছ আচরণ। হাসিয়া ফকির বলে শুনো দ্বিজবর, পুরাণ কোরআনে কিছু নাহি মতান্তর। রাম রহিমে যেন নাহি ভেদাভেদ, ত্রিজগতে এই দুই জানিবে অভেদ। এত বলি নিজ মূর্তি ধরে জগন্নাথ, শঙ্খ চক্র গদা পদ্ম চারি চারি হাত। মূর্তি হেরি দ্বিজবর পড়িল ধরণী, করিল প্রচুর স্তব গদগদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ ফকির হইল, দেখি তাহা দ্বিজবর বিস্মিত হইল। ব্রাহ্মণ বলেন প্রভু পূজিব তোমায়, পূজার পদ্ধতি কিবা বল হে আমায়। ফকির বলিল তবে শুনো দ্বিজবর, পূজার পদ্ধতি যথা বলি অতঃপর। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে, গম কিংবা তণ্ডুল চূর্ণ সওয়া সেরে, সওয়া ছড়া কলা করিবে আয়োজন, সওয়া গণ্ডা গোবাকার পণ সোয়া পান, সওয়া সের চিনি কিংবা গুড় আর ক্ষীর, তাহাতেই সন্তুষ্ট হই আমি সত্যপীর। চিনি আর ক্ষীর দিতে যার নাই শক্তি, দুগ্ধ আর গুড় দিয়ে করিবে ভক্তি। বসিবে সকল ভক্ত হয়ে এক মনে, এক মনে ভক্তি ভরে করিবে পূজন। পূজা অন্তে ব্রত কথা শুনিবে শ্রবণে, ভক্তিতে পূজা করো শাস্ত্রের বিধানে। সত্যপীর বলি সবে মাথায় দেবে হাত, নারায়ণ বলিয়া করিবে প্রণিপাত, প্রসাদ লইবে সবে শাস্ত্রের বিধান। এত বলি নারায়ণ হন অন্তর্ধান। ভক্তি ভরে দ্বিজবর হয়ে হরষিত, কিছু ভিক্ষা করি গৃহে হন উপনীত। ব্রাহ্মণে শুনিয়া সব হয়ে আনন্দিত, পূজা হেতু আয়োজন করে বিধিমতো। ভক্তিভাবে পূজা দিয়ে নারায়ণ পদ, প্রভুর কৃপায় দ্বিজ লভিল সম্পদ। কাঠুরিয়াগণ সবে বিস্ময় মানিল, ভক্তি ভরে ব্রাহ্মণের জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণ তাদের বলে বিধান সমস্ত, কাঠুরিয়া পুজিবারে হইল বড় ব্যস্ত। তিনি যে করিল তারা বিধি সহকারে, দুঃখ দূর হইল আনন্দ ঘরে ঘরে। অতঃপর সদানন্দ সাধু একজন, কাঠুরের সম্পদ দেখিয়া হৃষ্টমন, জিজ্ঞাসিয়া সব কথা জানিতে পারিল। শুনিয়া সাধুর মনে ভক্তি উপজিল। সাধু বলে অপ্রতুল নাহি অন্ন ধনে, কন্যা নাই দুঃখ তাই সদা ওঠে মনে। যদ্যপি আমার এক জনমে তনয়া, সত্যদেব পূজা করি আনন্দিত হইয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার করি, যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী। সত্যনারায়ণ পূজা সেই সাধু ভুলিল, যথাকালে কন্যাটির বিবাহ যে দিল। অতঃপর সাজাইল সপ্ত মধুকর, জামাতা সহিত সাধু চলিল সত্বর। দক্ষিণ পাটল রাজা নাম কলানিধি, সেই রাজ্যে সদাগরে মিলাইল বিধি। রাজা সম্ভাসিয়া তারে তরণী চাপিয়া, প্রমাদ ঘটিল তারে সিন্নি না হেরিয়া। রাজার ভাণ্ডার মাঝে ধনাদি ছিল, রাত্রিতে আসিয়া সাধু তরি পূর্ণ হলো। ছল পেয়ে রাজা তার তরি লোড করে, চতুর জামাতা লইয়া রাখে কারাগারে। রাজ আদেশে কোদাল মশানে লয়ে যায়, পাত্র অনুরোধে তারা উভয়ে প্রাণ পায়। কারাগারে বন্দী থাকে চোর জামাই, কি কহিব উভয়ের দুঃখের সীমা নাই। এখানে সাধুর পত্নী আর তার সুতা, অতি বিলম্ব দেখি মহাশোকযুক্তা। সঙ্গতি বিনষ্ট হলো পড়িল দুঃখেতে, দাসিত্ব করিয়া খায় পরের গৃহেতে। একদিন সাধু কন্যা বেড়াইতে গিয়া, আনন্দ দ্বিজ সিন্নি দেখিয়া সব শুনি কন্যা সেটা মানত করিল, পিতার প্রতি আসে কামনা করিল। সুযোগ জামাতা যথা বন্দি কারাগারে, নারায়ণ স্বপ্নে কন সেই নৃপবরে। শুনো হে মহারাজ আমার বচন, কলিকালে পুজি আমি সত্যনারায়ণ। সদাগর দুইজন শ্বশুর জামাই, বিনা দোষে বন্দি আছে তোমারে জানাই। প্রভাত হইলে তুমি দুই সদাগরে 10 গুণ ধন দিয়া পুষিবে আদরে। এত বলি ধরিলেন আপন মূর্তি, স্বপ্ন দেখি চমকিয়া উঠিল নৃপতি। মুক্ত করি সদাগরে বহু ধন দিল, তরি পূর্ণ করি রাজা বিদায় করিল। বুঝি নমো বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎ সরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য নম অভ্যন্তর শুচি নম। ধ্যান সদা সবিস্তৃত মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজা সন্নিবিষ্ট কেউরবান কনক কুণ্ডলবান কিরীটিহারী হিরণ্ময় ধৃত শঙ্খচক্র নম ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো নারায়ণায় নমঃ। দিয়ে দাও।
এখন 8টা মতো বাজে, পুজো শেষ। এখন ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে। আর পুজোর যোগাযন্ত্র করার আগেই তোমাদের বলেছিলাম যে ঠাকুর ঘরের কিছু কাজ বাকি আছে, তো সেগুলো তখন হয়নি, তাই এখন যাব, সেগুলো সেরে নেব। প্রথমে তুলসী গাছে জলটা দিয়ে নিই, তারপরে যাব ঠাকুর ঘরে। সকাল সকাল পুজো করে নেওয়ার এই একটা সুবিধে, সারা দিন এখন নিশ্চিন্তে কাজকর্ম করা যাবে। তো চলো ভিডিওটাও তাহলে আজকে এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.